দর্শক বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে কয় তারিখ? একুশ তারিখ। আজকে একুশ তারিখ শনিবার। আজকে আমাদের পেয়ারা বাগান থেকে পেয়ারা তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি রেগুলারই কিন্তু এখন পেয়ারা তুলছি কম বেশি। প্রায় আজকে তুলছিলাম তিনশো কুড়ি কেজি, সকালে নিয়ে গিয়েছিলাম তিনশো কুড়ি কেজি, এবং আজকে এখন পর্যন্ত তোলা হচ্ছে। আমরা ক্যারেট করব, দেখা যাক কত কেজি মাল আমরা তুলতে পারি। সো আজকে পেয়ারা বাজার ছিল পাইকারি পঁয়তাল্লিশ টাকা। আপনারা হয়তো দেখে থাকবেন আমি আজকে সকালে ভিডিও দিয়েছিলাম। আজকে পেয়ারার বাজার ছিল পাইকারি পঁয়তাল্লিশ টাকা। সো এখন রেগুলার মোটামুটি অনেকের বাগানেই দেখা যাচ্ছে যে পেয়ারা হয়ে গেছে, তো তার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে আজকে এখন পেয়ারা একটু বাজার একটু ডাউন ডাউন বলতে পঁয়তাল্লিশ টাকা মানে তো খারাপ না, প্রায় আঠারোশো টাকা মন। আঠারোশো টাকা মন হওয়া মানে কিন্তু বিরাট বিরাট বাজার।
বেটাকে দশ বারো টাকাও বেঁচেছে।
পেয়ারার বাজার কয়দিন আগে বর্ষার সময় কিন্তু অনেকে দশ টাকা কেজিও পেয়ারা বিক্রি করেছে। সেক্ষেত্রে তো দশ টাকা কেজি পেয়ারা বিক্রি করেছে অনেকে। আমরা তো যাই প্রায় আঠারোশো টাকা মন বিক্রি করছি পেয়ারা। লাস্ট পাঁচ দিনে আমাদের বাগান থেকে প্রায় কত এক হাজার কেজি, লাস্ট পাঁচ দিনে আমাদের বাগান থেকে প্রায় এক হাজার কেজি, অর্থাৎ টাকার অঙ্কে ষাট হাজার টাকা না পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার পেয়ারা বিক্রি করছে আমরা লাস্ট পাঁচ দিনে। গাছ ওরাম করে সাজানো লাগবে না, হলো মানে নিচেই এরাম করে দাও, দিয়ে ক্যারেটটা উপরে ধাক থাকতে ক্যারেটটা একটু ঝাঁকিয়ে দিলেই মনে করো যার যার জায়গায় চলে যাবে। শুধু দেখো যে নষ্ট পেয়ারা আছে না।
একটু নরম নরম লাগতেছে,
হ্যাঁ
ভাত গাইতে যাচ্ছে।
হ্যাঁ।
উপরের দুই থাক, শুধু একটু ভালো করে দিল বাদ বাকি।
হুম কিরম করে খেয়ে ফেলাচ্ছে, মনে হয় পলিথিন ফুটো করে না আবার খেয়ে ফেলাবে। জাদু করে নাকি।
জাদু
আজকে মনে হয় তাড়াতাড়ি বেচা হয়ে গেল।
আমরা এখন আর ওই ওই ভুল করছি না।
কি
প্রথমে ধরো সব ফলেরই তো প্রথমে দাম হয়, এক দুই দামে বেঁচে যেতে হয়, রাখলেই পরে কমে যেতে হবে।
আর তারপর তাই তো রাখলে তো তোমার যারা কেনে তারা প্রথমে ভালো দাম হবে, ও থুয়ে দেখুন না বেচার কম যাবে, তখন কম দাম
ওই জন্যে দেখছি যে বসে থেকে আর কমে বেচতে হয়, তার থেকে যাবো না একটা দাম কবে ফিরে দামে বেঁচে যাবো।
বেশি বেশি কেনে। পাতা শুদ্ধ গেলে তোমার আরো দাম থাক খাবে।
গা তো ব্যাপক আকারে ফিট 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 কর। গরমের মাত্রা যে এত বেশি তা বলার ভাই। আজকে একটু কাঁচা পেয়ারা তুলে,
হুম
আজকে একটু কাঁচা পেয়ারা তুলে।
সো ভিউয়ার্স, দেখতে পেলেন আমরা কিন্তু আমাদের বাগান থেকে পেয়ারা তুলে ক্যারেট করছি। ওরে বাবা, গরম।